আসসালামু আলাইকুম। World update news আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত।
এই মুহূর্তে আমাদের হাতে পাওয়া সর্বশেষ update আন্তর্জাতিক সংবাদে আপনাকে স্বাগত। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। ভারতকে ঘায়েল করতে 130টি পারমাণবিক ক্ষেপণাস্ত্র প্রস্তুত রেখেছে পাকিস্তান। আরও থাকছে এবার ইসরায়েলের বিমান ঘাঁটিতে ক্ষেপণাস্ত্র হামলা। এরপরে জানিয়ে দিব ভারত জুড়ে ছড়াচ্ছে মুসলিম বিদ্বেষ, রাজ্যে রাজ্যে হুমকিতে কাশ্মীরিদের জীবন। আরও থাকছে পাকিস্তানের সাথে উত্তেজনার মধ্যেই আরব সাগরের ভেতরে ক্ষেপণাস্ত্র পরীক্ষা। এবং সর্বশেষ জানিয়ে দিব পাকিস্তান যে কোনো মূল্যে নিজের পানির অধিকার রক্ষা করবে বলছে শাহবাজ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন পাকিস্তান জিন্দাবাদ। ভারতকে ঘায়েল করতে 130টি পারমাণবিক ক্ষেপণাস্ত্র প্রস্তুত রেখেছে পাকিস্তান। ভারত শাসিত জম্মু ও কাশ্মীর রাজ্যের পহেলগাঁওয়ে সাম্প্রতিক বন্দুকধারীদের হামলায় 26 জন পর্যটকের প্রাণহানির ঘটনা ঘটেছে। এই হামলার জেরে ভারত ও পাকিস্তানের মধ্যে উত্তেজনা এখন তুঙ্গে। পারমাণবিক শক্তিধর দেশ দুটি এরই মধ্যে প্রতিশোধমূলক পাল্টাপাল্টি বেশ কিছু পদক্ষেপ নিয়েছে। এছাড়া দুই দেশেই সীমান্তে বাড়ছে ব্যাপক সামরিক উপস্থিতি। এমনই এক উত্তেজনাপূর্ণ অবস্থার মধ্যে বিস্ফোরক এক মন্তব্য করেছেন পাকিস্তানের রেলওয়ে মন্ত্রী হানিফ আব্বাসি। তিনি বলেছেন, ভারতকে ঘায়েল করতে তার দেশ পারমাণবিক অস্ত্র বহন সক্ষম শাহিন ও গজনবীর মতো ক্ষেপণাস্ত্র সহ 130টি ক্ষেপণাস্ত্র প্রস্তুত করে রেখেছে। হানিফ আব্বাসি আরও বলেছেন, শাহিন ও গজনবী ক্ষেপণাস্ত্রগুলো আমরা আমাদের ঘাঁটিতে প্রস্তুত করে রেখেছি, সেগুলো প্রস্তুত রাখা হয়েছে হিন্দুস্তানের জন্য। 130টি ক্ষেপণাস্ত্র কেবলমাত্র নমুনা হিসেবে রাখা হয়নি। আপনাদের কোনো ধারণাই হবে না যে পাকিস্তানের কোথায় কোথায় সেগুলো মোতায়েন করা হয়েছে। ভারতীয় গণমাধ্যম টাইমস অব ইন্ডিয়ার এক প্রতিবেদনে বলা হয়, ভারত থেকে পাকিস্তানি দূতাবাসের সামরিক কর্মকর্তাদের বহিষ্কারের মাধ্যমে দেশটির বিরুদ্ধে কূটনৈতিক ব্যবস্থা নেওয়ার প্রেক্ষিতে পাকিস্তানি রেলমন্ত্রী এমন মন্তব্য করেছেন। হানিফ আব্বাসি বলেন, এসব ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র, ক্রুজ ক্ষেপণাস্ত্র, এসব শাহিন, এসব ঘড়ি, আমি আবারও বলছি, এগুলো শোকেসে রাখা হয়নি, এগুলো তোমাদের দিকেই তাক করা রাখা হয়েছে, আর কারো দিক নয়। হুঁশিয়ারি দিয়ে হানিফ আব্বাসি আরও বলেন, যদি ভারত ইন্দুস চুক্তি ভঙ্গ করে, পাকিস্তানের নদীগুলোতে পানির প্রবাহে প্রতিবন্ধকতা সৃষ্টি করে, তবে পাকিস্তান পূর্ণমাত্রার যুদ্ধের প্রস্তুতি নেবে। এবার ইসরায়েলের বিমান ঘাঁটিতে ক্ষেপণাস্ত্র হামলা। ইসরায়েলের বিমান ঘাঁটি লক্ষ্য করে এবার হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে ইয়েমেনের বিদ্রোহী গোষ্ঠী হুতি। ইসরায়েলের নেবাতিম বিমান ঘাঁটিতে এই হামলার তথ্য নিশ্চিত করেছেন গোষ্ঠীটির সামরিক মুখপাত্র ইয়াহিয়া সারি। এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে তুরস্কের বার্তা সংস্থা আনাদোলো। ইয়েমেনের হুতি বিদ্রোহীরা জানিয়েছে, তারা ইসরায়েলের নেবাতিম বিমান ঘাঁটিতে একটি প্যালেস্টাইন 2 হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা চালিয়েছে। ইয়াহিয়া সারি এক টেলিভিশনে প্রচারিত এক বক্তব্যে বলেন, ক্ষেপণাস্ত্রটি সফলভাবে লক্ষ্যবস্তুতে আঘাত এনেছে এবং ইসরায়েলি প্রতিরক্ষা ব্যবস্থা এটি প্রতিহত করতে ব্যর্থ হয়েছে।
তবে এর আগে ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছিল, তারা ইয়েমেন থেকে ছোড়া একটি ক্ষেপণাস্ত্র ইসরায়েলের আকাশসীমায় প্রবেশের আগেই প্রতিরোধ করেছে। এ সময় বেশ কয়েকটি এলাকায় সাইরেন বেজে ওঠে। 2023 সালের নভেম্বর থেকে হুতি গোষ্ঠী লোহিত সাগর, আরব সাগর, বাব আল মান্দাব প্রণীল ও এডেন উপসাগর দিয়ে চলাচলকারী জাহাজগুলোকে লক্ষ্য করে হামলা চালিয়ে আসছে। তাদের দাবি, ফিলিস্তিনিদের সঙ্গে সংহতি প্রকাশ করতেই তারা এই আক্রমণ চালাচ্ছে। চলতি বছরের জানুয়ারিতে গাজায় যুদ্ধবিরতি ঘোষণার পর হুতিরা তাদের হামলা বন্ধ রেখেছিল। তবে যুদ্ধবিরতি লঙ্ঘন করে ইসরায়েল গাজায় আবারও বিমান হামলা শুরু করলেও হুতিরা পুনরায় আক্রমণ শুরু করে। ভারত জুড়ে ছড়াচ্ছে মুসলিম বিদ্বেষ, রাজ্যে রাজ্যে হুমকিতে কাশ্মীরিদের জীবন। ভারত শাসিত কাশ্মীরের পহেলগামে বন্দুকধারীদের হামলার পর যেসব অস্থিরতা তৈরি হয়েছে, এর মধ্যে উল্লেখযোগ্য একটি বিষয় হল, গত কয়েকদিনে ভারতের নানা জায়গায় কাশ্মীরি মানুষদের হেনস্থা, মারধর, এমনকি হত্যার হুমকি দেওয়ারও খবর আসছে। খবর বিবিসি বাংলা। এ ধরনের হেনস্থা ও হুমকির মুখে পড়তে হচ্ছে মূলত কাশ্মীরি ছাত্রছাত্রীদের, যারা অন্যান্য রাজ্যে পড়াশোনা করছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতেও কাশ্মীরিদের নিয়ে আপত্তিকর মন্তব্য করা হচ্ছে। হেনস্থার ভয়ে অনেক কাশ্মীর ছাত্রছাত্রী গত কয়েকদিন ধরে ঘরবন্দি হয়ে রয়েছেন বলে বিবিসি বাংলাকে জানিয়েছে কাশ্মীরি ছাত্রদের একটি সর্বভারতীয় সংগঠন। একই সঙ্গে মুসলমান বিরোধী ঘৃণাও ছড়ানো হচ্ছে সামাজিক এবং গণমাধ্যমে। বিশ্লেষকরা বলছেন, পহেলগাম হামলার পর থেকে কাশ্মীরি এবং মুসলমান বিদ্বেষ ছড়ানোর পাশাপাশি প্রবলভাবে মৌখিক আক্রমণ করা হচ্ছে ধর্মনিরপেক্ষ মানুষদেরও। পহেলগামের হামলার জন্য ভারত সরকার পাকিস্তানের দিকে আঙ্গুল তুলছে, তাই ভারতের মানুষদের মধ্যে পাকিস্তানের বিরুদ্ধে ক্ষোভ তৈরি হয়েছে। নানা জায়গায় পাকিস্তানের পতাকাও পোড়ানো হচ্ছে। পশ্চিমবঙ্গ বিধানসভার সামনে বিজেপি নেতা শুভেন্দু অধিকারী ২৬টি পাকিস্তানি পতাকা পুড়িয়ে দিয়েছেন। আবার ত্রিপুরার আগরতলাতেও বিশ্ব হিন্দু পরিষদ পাকিস্তানের পতাকা পুড়িয়েছে। সামাজিক মাধ্যমগুলোতে নানা ভিডিও দেখা যাচ্ছে, যেখানে রাস্তায় মানুষের চলাচলের পথে পাকিস্তানের পতাকা সাটিয়ে দেওয়া হচ্ছে, যাতে তার উপর দিয়েই মানুষ হাঁটতে পারে। পাকিস্তানের সাথে উত্তেজনার মধ্যেই আরব সাগরে ভারতের ক্ষেপণাস্ত্র পরীক্ষা। পাকিস্তানের সঙ্গে চলমান উত্তেজনার মধ্যে আরব সাগরে একাধিক অ্যান্টিশিপ ক্ষেপণাস্ত্রের সফল পরীক্ষা চালিয়েছে ভারতীয় নৌবাহিনী। দেশটির নৌবাহিনী বলছে, এ সফলতা দেশের সমুদ্র নিরাপত্তা ও যুদ্ধ প্রস্তুতির ক্ষেত্রে এক গুরুত্বপূর্ণ মাইফলক। প্রতিবেদনে বলা হয়, আরব সাগরে মোতায়েন ভারতীয় যুদ্ধজাহাজ থেকে ব্রহ্মোস ক্ষেপণাস্ত্র সহ ভূমি বিধ্বংসী ক্রুজ ক্ষেপণাস্ত্রের নিক্ষেপের একাধিক দৃশ্য সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করেছে নৌবাহিনী। ভারতীয় নৌবাহিনী তাদের এক্স অ্যাকাউন্টে পোস্ট করে জানায়, দূরপাল্লার নির্ভুল হামলার সক্ষমতা যাচাই ও প্রদর্শনের অংশ হিসেবে প্ল্যাটফর্ম সিস্টেম ও ক্রুদের প্রস্তুতি নিশ্চিত করতে একাধিক সফল অ্যান্টিশিপ মিসাইল পরীক্ষা চালানো হয়েছে। ভারতীয় নৌবাহিনী দেশের সামুদ্রিক স্বার্থ রক্ষার জন্য যে কোনো সময়, যে কোনো স্থানে এবং যে কোনো পরিস্থিতিতে যুদ্ধের জন্য প্রস্তুত, বিশ্বাসযোগ্য ও ভবিষ্যৎমুখী। এনডিটিভি জানিয়েছে, এই পরীক্ষাগুলো এমন এক সময় পরিচালিত হয়েছে যখন জম্মু ও কাশ্মীরের পহেলগামে 22 এপ্রিল এক হামলায় অন্তত 26 জন নিহত হয়। ওই ঘটনার পর ভারত ও পাকিস্তানের মধ্যে উত্তেজনা আরও বেড়ে গেছে। পাকিস্তান নৌবাহিনীর নির্ধারিত সারফেস টু সারফেস মিসাইল পরীক্ষার আগে ভারতের এই ক্ষেপণাস্ত্র পরীক্ষা বিশেষ তাৎপর্যপূর্ণ বলে মনে করা হচ্ছে। পাকিস্তান যে কোনো মূল্যে নিজের পানির অধিকার রক্ষা করবে বলছে শাহবাজ। কাশ্মীরে পহেলগাম হামলার পর সিন্ধু পানির চুক্তি বাতিল করেছে ভারত। এর প্রতিক্রিয়া কঠোর অবস্থান নিয়েছে পাকিস্তান। দেশটির প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ বলেছেন, পাকিস্তান যে কোনো মূল্যে নিজের পানির অধিকার রক্ষা করবে। গতকাল শনিবার পিটিভি ওয়ার্ল্ডের প্রতিবেদনে বলা হয়, ইরানের নবনির্বাচিত প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানের সঙ্গে টেলিফোন আলাপের সময় পাকিস্তানের প্রধানমন্ত্রী এই হুঁশিয়ারি উচ্চারণ করেন। আলাপকালে শাহবাজ শরীফ আরও জানান, পানিকে অস্ত্র হিসাবে ব্যবহার কোনোভাবেই মেনে নেওয়া হবে না। পহেলগাম হামলার প্রসঙ্গে তিনি স্পষ্ট করে বলেন, এই হামলার সঙ্গে পাকিস্তানের কোনো সরাসরি বা পরোক্ষ সম্পর্ক নেই, বরং গত 2 দশক সন্ত্রাসবাদের বড় শিকার হয়েছে পাকিস্তান। প্রাণ হারিয়েছেন হাজার হাজার মানুষ এবং দেশটি বড় ধরনের অর্থনৈতিক ক্ষতির সম্মুখীন হয়েছে। সন্ত্রাসবাদের বিরুদ্ধে পাকিস্তান দৃঢ় অবস্থান রয়েছে। পহেলগাম ঘটনার নিরপেক্ষ তদন্তের জন্য প্রস্তুতির কথাও জানান প্রধানমন্ত্রী শাহবাজ। একই সঙ্গে উত্তেজনা কমাতে এবং শান্তি বজায় রাখতে পাকিস্তানের প্রতিশ্রুতির কথা পূর্ণ ব্যক্ত করেন। তিনি বলেন, পাকিস্তান এই অঞ্চল জুড়ে শান্তি চায় এবং ইরান যদি এই বিষয়ে ভূমিকা রাখতে চায় তবে পাকিস্তান তা স্বাগত জানাবে। কাশ্মীর প্রসঙ্গে শাহবাজ শরীফ বলেন, পাকিস্তান সবসময় কাশ্মীরি জনগণের ন্যায্য আত্মনিয়ন্ত্রণের দাবির পাশে থাকবে এবং জাতিসংঘের গৃহীত প্রস্তাবের ভিত্তিতে তাদের সমর্থন দিয়ে যাবে। উল্লেখ্য, 1989 সাল থেকে ভারত শাসিত জম্মু ও কাশ্মীরের বিদ্রোহ চলছে। বহু কাশ্মীরি মুসলিম এই আন্দোলনকে সমর্থন করেন এবং তারা চান অঞ্চলটি হয়ে পাকিস্তানের সঙ্গে যুক্ত হোক বা স্বাধীন রাষ্ট্র হিসেবে আত্মপ্রকাশ করুক। ভারত এ আন্দোলনকে সন্ত্রাসবাদ হিসেবে চিহ্নিত করলেও পাকিস্তান একে বৈধ স্বাধীনতা কামী সংগ্রাম হিসেবে দেখে।